আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ছাদ কিভাবে লেভেল করতে হয় দেখেন। একটা কলম থেকে সুতাটা নিয়ে অন্য কলমে আগে থেকেই আমরা ওয়াটার লেভেল করে মার্কিং করে রাখছিলাম। সেই মার্কিং থেকে এই কলাম থেকে ওই যে ওই কলাম পর্যন্ত সুতা টান দিলাম। তারপরে যে মিস্ত্রিরা তাদের যে মাপকাঠি আছে সেটা দিয়ে চেক করতেছে আসলে ঢালাইয়ের থিকনেসটা ঠিক আছে কিনা, ঢালাই কোথাও কম বেশি করা লাগবে কিনা, এটা দেখার জন্য তারা সুতাটা নিয়ে দেখতেছে। এভাবে ছাদের লেভেল চেক দিয়ে নেবেন এবং কংক্রিট ঢালার সময় ভাইব্রেটিং যেন ঠিকমতো হয়, যাতে আবার সেগ্রিগেশন না হয়, অর্থাৎ এক জায়গাতে বেশিক্ষণ পরিমাণ ভাইব্রেটর ধরে রাখলে পাথর এবং বালু আলাদা হয়ে যাবে, সেটার ফলে সেগ্রিগেশন হবে। এটা যাতে না হয় সেটা খেয়াল রাখবেন। যে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে লেভেল হইল, লেভেল করার কাজটা করা হইলো আমাদের। এটাতে ছাদ সমতল থাকবে এবং পরবর্তীতে কোনো ধরনের কাজের অসুবিধা হবে না, সেটা হোক টাইলস বা অন্য আদার্স প্লাস্টার, কোনো ক্ষেত্রে অসুবিধা হবে না যদি ছাদের লেভেলটা ঠিকমতো থাকে। রেডিমিক্স কংক্রিটে কাস্টিং করার সময় খেয়াল রাখতে হবে স্লাম যেন ঠিক থাকে। স্লাম ঠিক মতো থাকলেই কাঙ্ক্ষিত পিএসআই মান পাওয়া যাবে, আদারওয়াইজ পাওয়া যাবে না।